বলছে মাথায় করে বলি, উনি বলতে তো আপনি বিশ্বাস করবেন না। এই সব ভাই আমার রাগ হচ্ছে না? হয় হচ্ছে তো। এইবারে 3 নম্বরে ডেকেছি, বলছি শোন তুই ছিলিস? বলছে হুজুর আমি 3000 টাকা ভাগ পেয়েছি, টাকা পেয়ে গেলাম, আমার মারবেন না, থানায় দেবেন না, সেটা বড্ড খারাপ। এই আর তারপরে ওরা আমার রাগ থাকলো আর যে কি সরল লোক বলো তো, কিন্তু মাল ধরে রেখেছে জান না। আর ওই দুজন বলছে ঠিক আছে। এই মা খালতে তুমি বলছি কাল আমি সরু বাড়ি ছিল, ওদের ও রেগে গেছে না খুশি হয়েছে? রেগে গেছে। গিয়ে এই গ্রামের যারা লাঠি চালায়, প্রত্যেক গ্রামের মোস্তান আছে, তো ওদের 7 জনের ডেকেছে সম্ভব, একটা করে তালের লাঠি আনলো। এবার এদের দুজনের বলছি শোন, এই দুটো কেউ টাকা ভাগ করছে, দুলো উঠে যাবে না যাবে না? আল্লাহর কসম, আমরা যে যা কিছু গন্ডগোল করেছি রাতে দিনে 24 ঘন্টা চুরি ডাকাত মদ গাঁজা তাড়ি হাঁড়ি নাড়ি জুয়া সব আল্লাহ সিসিতে ধরা আছে, আল্লাহর কসম ধরা আছে। এই ধরে রাখার পরে আল্লাহ প্রত্যেক দিন 5 বার করে ডাকে, সব জানি, চলে আয় চলে আয়, এসে শুধু স্বীকার করবি আমি এই এই করেছি আর করব না, আমার ক্ষমা করে দিন, আমার ক্ষমা করে দিন। আল্লাহর কসম, যখন আল্লাহর গোলামগুলো চোর ডাকাত লম্পট চিংবাজ সুদখোর গাঁজাখোর লম্পট 2 নম্বরি 4 নম্বরি সবার ডাকছে আল্লাহ চলে আয় চলে আয়, এখন রহমতের দরজা খোলা রে, চলে আয়, তোরা আমার বাড়ি আসবি, আমি যখন তোদের ডাকবো তোরা আমার বাড়ি যাবি। কে কি করেছিস সব আমার সিসিতে ধরা আছে, শুধু স্বীকার করবি, আমি আল্লাহ ক্ষমা করে দেব। ডাকার পরে যদি না আসিস, স্বীকার যদি না করিস, আমি আল্লাহ তোর নামায় আমালের সিসি কিয়ামতের দিন খুলে দেব, তোর কোনো বাপ দেখাতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। স্বীকার করা দরকার আছে না নাই? আছে না নাই? কেউ না জানে, জানে কে? আল্লাহ। স্মৃতি ধরা আছে না নাই? আল্লাহ কোন জায়গায় দেখতে পায় না, সেই জায়গার নাম কি? সব জায়গায় দেখতে পায় তো? তাহলে দুটো পায়ে দিচ্ছি সবার, যা করেছি আজকে স্বীকার করব যে আল্লাহ গন্ডগোল আমি করেছি, চুরি আমি করেছি। আল্লাহ বলছে তুই যদি জোরে বললে লজ্জা লাগে, ডাইনে লোক বামে লোক, কিংবা ঠোঁটের ভাষায় যদি ঠোঁট নাড়িস, কেউ যদি বুঝতে পারে তো ঠোঁটও নাড়তে হবে না, আর জোরে বলতে হবে না। ভিতরে ভিতরে পাক খাওয়া, ভিতরে ভিতরে পাক খাওয়া, পাক খাওয়ানো কথাটা আমি আল্লাহ সেটাও বুঝতে পারি। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আর পাকাবি, আর তোর যদি চোখে পানি না আসে, দোজখের ভয়ে, জাহান্নামের ভয়ে, গুনার ভয়ে, মদখোর, চোর, চিটিংবাজ, লম্পট, তোর কলজে যদি পাথর পড়ে যায়, তোর কাঁদতে হবে না, শুধু হাত তুলে তুলে আর পাপের কথা স্মরণ করবি। আর যদি চোখ দিয়ে পানি না আসে, কান্না না আসে, কান্নার ভান করবি। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কান্নার ভাব। কান্না যদি না আসে, কান্নার এমনি দুটো লোক এমন কঠিন মুকুটে কুষে দিচ্ছে যে মারতে শুধু চোখে দিক দিচ্ছে, চোখে পানি। এরকম লোক আসে না যে কি চোখে পানি আসে না, কি বলে ফের ঘুষি মেরেছে, মুখে দাঁত ফেটে গেছে, ফের মুখে দিকে চোখে পানি। দুটো লোক আসে না নাই? মারলে চোখ দিয়ে পানি আসে না। তো আমরা যদি দুটার লোক মসজিদে যাই, যখন ইমাম সাহেব দোয়া করে, অনেক সময় মানে আল্লাহর রহমত হয়ে যায়, পুরো মসজিদ ভরা লোক কাঁদে, এরকম জলসায় লোক কাঁদে, চোখে পানি ভেসে যাচ্ছে, আর দু একজন কান্না আসে না, শুধু দেখছে, এ কাঁদছে দুই, এদিক কাঁদছে দুই, কাকা পিছনে ফোঁপাচ্ছে দেখছে, তুই কাঁদ, ওর চোখে পানি নিয়ে দেখছে। আর যখন লোক কাঁদবে তখন যদি এ না কাঁদে ওর দিকে তাকায়, ও কান্না বন্ধ। এই কথা ঠিক না? যাই আমরা দেখছি কাঁদবো না, এই জন্য না দেখে নিজে কান্না যখন কাঁদছে, আমার তো চোখে পানি নাই, তাহলে আমি কি করবো? তাহলে ওর কান্না সুবিধা হবে, ও কাঁদছে, কথা বলছে না? তাহলে আমার যদি কান্না না আসে, কান্নার ভান করবো, ও আরো কাঁদবে, ও আরো কাঁদবে। আর পাঁচজনের ভিতরে একজনের কান্না যদি কবুল হয়, তো এই চারজনের কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে, জোরে একবার তাকবীর দেন, নারী তাকবীর। আমরা স্বীকার করব। ধরুন এই কাতলা, এই পুকুর থেকে একটা কাতলা মাছ ছিল 8 কেজি ওজন, এই সামনের পুকুরটা। এখন একজন রাত 3টের সময় ধরেছে, ধরে আর আমার রস শুনেছে যে আল্লাহর ঘরে এসে স্বীকার করো। ও এসে বলছে, আল্লাহ ওই 8 কিলো কাতলা মাছ আমি নিচ্ছি, তুমি কি জানো? আর ভাই পাশে বসছিল, ও নামাজ ছেড়ে সঙ্গে সঙ্গে ধরে, তোর বাবার নাম বলে দেবো, চল, সঙ্গে সঙ্গে ধরবে না, ধরবে না। বড় ভাই ডাকলো যে ভাই 8 কিলো কাতলা মাছ তো তোর নামাজ পড়তে পড়তে বলে আমি নিজে কানে শুনি চলে। ভাই আমার, আল্লাহ বলছে তুই কি করেছিস সব আমি জানি রে, আমার চোখে ফাঁকি দিতে পারিস না, আমি আল্লাহ আমার সিসিতে ধরে রেখেছি, আমি তো সামিউম বাসির। তুই শুধু একটা বার স্বীকার কর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনাদের কাছে জানতে চাই, এখন রহমতের দরজা খোলা না বন্ধ?
খোলা, খোলা।
খোলা না?
খোলা।
যেদিন বন্ধ হয়ে যাবে, আল্লাহর কসম, চোখের পানি শেষ করেছে, চোখ দিয়ে রক্ত আসছে, আর তওবা কবুল হবে না, হবে না, হবে না। তাই যে যা করেছি যদি একটু ফিরে আসেন, আল্লাহর কাছে স্বীকার করেন, আল্লাহর সিসিতে আপনার নামটা মুছে দেবে, আপনার সব মাফ করে দিয়ে ময়দানে মাশরের প্রকাশ করবে না, উল্লেখও করবে না। তাই এই তিনজনের ভিতরে দুজনকে আমি মুকুর মারার অর্ডার দিলাম। এই গ্রামের শক্তিশালী ছেলেদের ডেকে একজনকে প্রথমে ক্ষমা করে দিলাম, ওর সিসির ছবিটা মুছে দিলাম, কারণ ও সিসি ধরা আছে জানে না, একেবারে অনায়াসে শিকার হয়ে গেছে। হুজুর 30,000 টাকা ভাগ পেয়েছি, এই নেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ধান মারবেন না, থানায় দেবেন না। বললাম তুই চলে যা, এর দুটোর ব্যবস্থা হবে। এই জন্য যারা স্বীকার করেছে আল্লাহ পাক তাদের জান্নাতে দিয়ে দেবে। বাকি লম্পটগুলো ধরবে, ধরে বলবে এই এদিকে লম্পট, তাই না মানলে জাহান্নামের টিকিট লে। জাহান্নামের টিকিট যখন বাম হাতে দেবে, ওরা বাপের নাম ভুলে যাবে, টিকিটে লেখা দেখে রে এ কি টিকিট, কিচ্ছু বাদ যায়নি। কবার ফাংশনে গিয়েছি সেও লেখা আছে, কবার কীর্তন গিয়েছি সেও লেখা আছে, কবার ডান্স হাঙ্গামে গিয়েছি সেও লেখা আছে, দীঘায় গিয়ে কবার কি গন্ডগোল করেছি সব লেখা আছে, কবার দাঁড়িয়ে পড়েছে সেও লেখা আছে, কবার আন্ডার প্যান্ট পড়েছে সেও লেখা আছে। আল্লাহর কসম, ওই দৃশ্য দেখে এ বলবে আল্লাহ এ আমার না, ইয়ে এত বিয়ে কি আমি করিনি, পরিষ্কার মনে আছে আমার, অন্য কারোর মাল ভুল করে আমার হাতে পড়েছে। আল্লাহ রেগে যাবে না যাবে না? আল্লাহ বলবে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বাপের নাম ভুলিয়ে দেবে। আল্লাহ বলবে বহুদিন ধরে চবরা করতিস, তো চবরায় তালা মেরে দিলাম, আমি আল্লাহ তোর জবান বন্ধ করে দিলাম, তুই আর জবানে কথা বলতে পারবি না মিথ্যাবাদী। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, ও কলিজার টুকরারা, কোথায় আপনার মা, কোথায় আপনার বাপ, কোথায় আপনার ছেলে, কোথায় সেই দোস্ত যার জন্য অন্যায় করতে যেতে দোস্ত ফোন করলো, মাল আছে চলে আয়, দীঘা যাবো চলে আয়, বকখালি যাবো চলে আয়, ফ্রি পয়সা যাবো চলে আয়, টাকা আমি দেবো, আমি বেঁচে আছি মরিনি। শয়তান বলছে তুই আমার নিজের ভাই, এই জন্য তোর জন্য এই গ্রামে খুব কম আসি, কারণ আমার চেয়ে বড় শয়তান তুই, আমি বুঝতে পারিনি। কলিজার টুকরা ভাইরা আমার, এমন তো অবস্থায় দেখা গেল আল্লাহ পাক হাতের জবান খুলে দেবে রে। আপনার গিন্নি, আপনার বেটা, আপনার বেটি, আপনার বাপ, আপনার মা, আপনার স্ত্রী আপনার কাছে না হাত আপনার কাছে? কথা বলেন, সব সময় কে কাছে? গিন্নির কাছে রাত্রে শুয়েছি, সকালবেলা উঠে গেছি, গিন্নির পাশে শুয়েছি, আবার কিছুক্ষণ দেখা গেল ডেড়া ফাঁকা, এক হাত ফাঁকা শুয়ে আছে, কিন্তু হাত জীবনে ফাঁকা হয়নি, লেগে আছে। আল্লাহর কসম, এই আপনার ছেলে মেয়ে 14 পুরুষ, আপনার মা বাপ তো কেটে পড়লো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক হাতের বলবে তুই কথা বল। আপনার টোটাল 70 বছর 3 দিন বেঁচে ছিলেন, একটা একটা করে বলছে, আপনার জবানে তালা মারা, হাত আপনার পক্ষে আসবে না। রাতে দিনে 24 ঘন্টা রাস্তাঘাটে জলে জঙ্গলে নৌকা সাইকেলে মোটরসাইকেলে টোটোতে অটোতে কোথায় কি করেছেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। মোটরসাইকেলে দুই দিকে ঠ্যাং দিয়ে কেন বসেছিলেন? আল্লাহর কসম, আল্লাহ জানে আপনার ফায়সালা হবে আমলের নিয়তের উপরে। মোটরসাইকেল লোক সোজা কেনে, সোজা এনে সোজা, এখানে ভাইরা ভাই, এখানে খালাতো ভাই, এখানে মামাতো ভাই, কিন্তু মোটরসাইকেলের দাম বেশি। এইরকম কেন সিট এইরকম? এখানটা যদি মানুষ বসে বসতে পারে, আর সেই গাড়ির দাম বেশি। এখানটা এইরকম, মানে এখানে শুধু ড্রাইভার বসবে, কয়েক মিনিটের জন্য এখানে একজনের তুলে নেবে, যেই গাড়ি ছাড়বে চাঁ করে সেখানটা সেটে গেল। এই কথা ঠিক না ভুল? ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই গাড়ি কিনলে কেন? বান্ধবী তুলবে বলে, বর্দা শালি তুলবে বলে, খালাতো ভাই তুলবে বলে।